২২ বছর, পুরো ২২ বছর ধরে ফুটবলে ভারতের বিপক্ষে জয়হীন বাংলাদেশ। গতকাল ঢাকার মাঠে সেই ইতিহাস রীতিমতো ছিঁড়ে ফেলে নতুন গল্প লিখেছে লাল সবুজের ছেলেরা। একটা গোল, হ্যাঁ একটাই, কিন্তু এই এক গোলেই যেন পুরো জাতির প্রতীক্ষা শেষ হলো। ২০২৭ এশিয়ান কাপের বাছাই পর্বে অবশেষে প্রথম জয় পেল বাংলাদেশ, আর সে জয়টা এলো একেবারে ঐতিহাসিক ম্যাচে ভারতের বিপক্ষে। শেখ মোরসালিনের দারুণ গোলেই এগিয়ে যায় বাংলাদেশ। মোরসালিনের সপ্তম আন্তর্জাতিক গোল, কিন্তু দেশের মনে সবচেয়ে বড় জায়গা আজ এই গোলটাই করে নিল। পল্টনের জাতীয় স্টেডিয়ামে ম্যাচের শুরুতেই দারুণ আক্রমণাত্মক ছিল বাংলাদেশ। তৃতীয় মিনিটে বক্সের বাইরে থেকে রাকিব হোসেন বাঁ পায়ে একটি শক্তিশালী অন টার্গেট শট নেন, কিন্তু ভারতের গোলরক্ষক গুরপ্রীত সিং সিদ্ধু বাঁদিকে ড্রাইভ দিয়ে দক্ষতার সঙ্গে তা ফিরিয়ে দেন। এর ঠিক ৮ মিনিট পর ১১ মিনিটের মাথায় আসে লাল সবুজের স্বপ্নের গোল। আক্রমণের সূচনা হয় শেখ মোরসালিনের পা থেকে। মাঝ মাঠে বল ধরে রাকিবকে পাস দেন তিনি। রাকিব ডান প্রান্ত দিয়ে দারুণ গতিতে বল এগিয়ে নেন। সেই মুহূর্তে ভেতরের দিকে দৌড়ে ঢুকে পড়েন মোরসালিন। রাকিব নিখুঁত ক্রস তুলতেই ভারতের ডিফেন্স ও গোলরক্ষককে সম্পূর্ণ বোকা বানিয়ে এক টাচে গোল করেন তরুণ এই ফরওয়ার্ড। বাংলাদেশ দলের এই সম্ভাবনাময় তারকার লাল সবুজ জার্সিতে এটি তার সপ্তম গোল। ম্যাচের শুরুতে ভারত বল দখলে এগিয়ে থাকলেও স্পষ্ট সুযোগ তৈরি করতে পারেনি। বাংলাদেশ বরং এক পাল্টা আক্রমণে দিল ধাক্কা, আর তাতেই গোল। এরপর ভারত বারবার চেষ্টা করেছে ফিরে আসতে। একবার গোলকিপার মিতুলের ভুলে বিপদ তৈরি হলেও হামজা চৌধুরীর অসাধারণ ক্লিয়ারেন্স বাংলাদেশকে রক্ষা করে। ৩৪ মিনিটে তপু বর্মন ও ভারতের বিক্রমের সংঘর্ষে মাঠে তৈরি হয় উত্তেজনা। দুই দলই ধাক্কাধাক্কিতে জড়িয়ে পড়ে। রেফারি দুজনকেই হলুদ কার্ড দেখিয়ে পরিস্থিতি শান্ত করেন। প্রথমার্ধ শেষে স্কোরলাইন বাংলাদেশ ১, ভারত ০। দ্বিতীয়ার্ধের শুরুতে ভারত যেন ঝড় বইয়ে দিল। দুইবার খুব কাছ থেকে গোলের সামনে পৌঁছেও পারেনি তারা। বাংলাদেশের ডিফেন্স, বিশেষ করে তপু, ইয়াসিন, হামজা সবাই লড়ে যাচ্ছে। ৭৮তম মিনিটে তপু বর্মনের দুর্বল শট ফিরিয়ে দেয় ভারত। পরের মিনিটগুলোতে বাংলাদেশ আরও একটা গোলের সুযোগ খুঁজেছে, আর ভারত মরিয়া চেষ্টা করেছে সমতা ফেরানোর। ৮৩ মিনিটে ভারতের একজন ডিফেন্ডারের হাতে বল লাগলেও রেফারি পেনাল্টি দেননি। যোগ করা নতুন ৬ মিনিটে পুরো জাতির নিঃশ্বাস যেন কাছে এসে থেমেছিল। শেষ মুহূর্তের গোলে বারবার কেঁদে ওঠা বাংলাদেশ গতকাল দাঁতে দাঁত চেপে বুক চিতিয়ে শেষ সেকেন্ড পর্যন্ত লড়ে গেছে। অবশেষে ২২ বছরের অভিশাপ ভেঙে শেষ পর্যন্ত জয় হলো বাংলাদেশের। ২০০৩ সালের সাফ চ্যাম্পিয়নশিপের পর প্রথমবার ভারতের বিপক্ষে জয়ের স্বাদ পেল বাংলাদেশ। দীর্ঘ ৫ ম্যাচ জয়ের অপেক্ষাও শেষ হলো। ফেডারেশন কর্মকর্তারাও আনন্দে ভাসছিলেন। বাফুফের সভাপতি তাবিথ আওয়াল বলেন, আমরা একটি নতুন শুরু করেছিলাম। বাংলাদেশি জনগণও আশা দেখিয়েছিল, এখন বিদেশ থেকে খেলোয়াড়রা দেশে আসছে। আমরা বিশ্বাস করেছিলাম, আজ সেই বিশ্বাস বাস্তবের রূপ নিয়েছে। বাফুফের আরেক সদস্য ইমতিয়াজ হামিদ বলেন, হ্যাঁ, আমরা অবশেষে ভারতকে হারালাম। তিনি যোগ করেন, সত্যি খুব ভালো লাগছে। এমন একটা জয়ের অপেক্ষায় করছিলাম। আমার মতো পুরো বাংলাদেশের মানুষ এই জয়ের অপেক্ষায় ছিল।
ঘরের মাঠে ভারতকে পেয়েই শুরু থেকে প্রাণবন্ত ও আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে বাংলাদেশ। সেই চাপের ফল মেলে মাত্র ১১তম মিনিটেই। দর্শক সারিতে তখন শুরু হয়ে যায় উৎসবের ঢেউ। খেলা শেষে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামের আকাশ যেন রঙিন আনন্দে ভরে ওঠে। বাতাসে ভেসে আসে পটকা আর আতশবাজির গন্ধ। চারদিকে ধ্বনিত হতে থাকে বাংলাদেশ বাংলাদেশ স্লোগান। ম্যাচ শেষের পরও মানুষের মুখে হাসি, চোখে গর্ব, সবাই খুশি মনে বাড়ির পথে ফিরছে। এই আনন্দ যেন থেমে থাকা জানে না, সমুদ্রের ঢেউয়ের মতোই একের পর এক ছড়িয়ে পড়ছে চারদিকে। বাছাই পর্বে এখন ৫ ম্যাচে বাংলাদেশের পয়েন্ট ৫, অবস্থান ৩-এ। আগামী মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে শেষ ম্যাচ খেলবে দল।